আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি হান্ড্রেড পার্সেন্ট colour guarantee সহ কটন প্রিন্ট শাড়িগুলো নিয়ে। একেবারে নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এই ছবিতে দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন, লতা পাতা করা। আর এটা থাকবে এই ডিজাইনটার আঁচলের, এটা আঁচলের অংশ, এটা থাকবে সম্পূর্ণ বডিতে। এটার মধ্যে আরো পাঁচটা কালার আছে, একটা একটা করে আমি দেখাচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। আমি নেক্সট আরো একটা ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো নতুন নতুন ডিজাইন চলে এসেছে। এই একটা খুবই চমৎকার একটা চুনরি প্রিন্টের ডিজাইন, এটা থাকবে সম্পূর্ণ বডির প্রিন্টটা, আর এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা শাড়ির খুচরা মূল্য গায়ে দেওয়া আছে ছয়শো আশি টাকা, তবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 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 চারশো টাকায়। মাত্র চারশো টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট colour guarantee সহ। তবে চারশো টাকায় নিতে হলে আপনাদেরকে হোলসেল রুলস মানতে হবে, তা হচ্ছে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। এই একটা সাদার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন মুরব্বীদের জন্য, এটার আঁচলটাও থাকবে এইটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। তবে এই সাদাটার মধ্যে আবার বিভিন্ন কালার রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই একটা চুনরি প্রিন্টের খুবই চমৎকার একটা design, hundred percent colour guarantee সহ এত সুন্দর চুনরি প্রিন্টের কাপড়টাও কিন্তু মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এই যে এটা থাকবে আঁচলের অংশটা, খুবই চমৎকার একটা ডিজাইন, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস কিন্তু মাত্র চারশো টাকা, তবে চারশো টাকায় নিতে হলে আপনাদেরকে হোলসেল রুট মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে। আর দশ পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই একটা জামদানি প্রিন্টের খুবই চমৎকার একটা শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা থাকবে সম্পূর্ণ বডির প্রিন্টটা, আর আঁচলের অংশ থাকবে এটা, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। সো ভিউয়ার্স, এই ছিল ক্যামেরা কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে, এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।